আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন, পেজ থেকে যারা দেখেন তারা শেয়ার করে দেবেন। প্রতিদিন শুক্রবার বাদে প্রতিদিনই শিডিউল দেওয়া হয়, শুক্রবার মাঝে মাঝে দেওয়া হয়, কারণ বাসা অনেক দূর। আর গতকাল পেজে পোস্ট করছি যে আজকে বরিশাল যাবে 5 থেকে 6টি লঞ্চ। তো যদি পেজটি ফলো দিয়ে রাখতেন তাহলে আপডেটটা পেতেন। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ারখান 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 7 বিকেল 5টা 45 মিনিটে বা 6টায়। আর পটুয়াখালী থেকে সকালে আসছে সুন্দরবন 9। আজকে বরিশাল যাবে 5 থেকে 6টি লঞ্চ। গতকাল পেজে পোস্ট করছি, মানে পোস্ট মনে হয় সকালবেলা হয়েছে নেট না থাকার কারণে। গতকাল যখন সুরভি 7 প্লেজ আসতেছিল তখনই বুঝছি যে 5 থেকে 6টি লঞ্চ যাবে, কারণ আজকে যাত্রী চাপ হবে অতিরিক্ত, মানে যা বলার বাইরে। কারণ পুজোর ছুটি আর পুজো উপলক্ষে অনেক লোক গ্রামে যাবে। তো সুন্দরবন 15 প্লেস করছে, কুয়াকাটা 2 প্লেস করছে, মানামি, পারাবত 12, সুরভি 7 আর এম খান 7 এখনও ঘাটে জায়গা পায়নি। এম খান 7 ওই যে ওই পাশে, এম খান 7 এখনও প্লেস পায়নি। কীর্তনখোলা 10 যদি সোজা করে তাহলে এম খান 7 6 নম্বর টিপে থাকবে। তো এম খান হুইসেল দিতেছে ঘাটে ঢোকার জন্য। তো কীর্তনখোলা 10 যতক্ষণ ইঞ্জিন স্টার্ট না দিবে তো এম খান প্লেস করতে পারবে না। তো আজকে বরিশালের উদ্দেশ্যে 6 নম্বর টিপে রয়েছে এম খান 7, 5 নম্বর টিপে রয়েছে মানামি, 4 নম্বর টিপে আছে কুয়াকাটা 2, 3 নম্বর টিপে আছে সুন্দরবন 15, আর 2 নম্বর টিপে আছে পারাবত 12, প্রথম টিপে রয়েছে সুরভি 7। এই 6টি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। সর্বশেষ লঞ্চ ছাড়তে ছাড়তে প্রায় রাত 10টা বেজে যেতে পারে। আর আল আরাফ 7 রয়েছে, আল আরাফ 7 আজকে মুলাদি যাবে। তার পাশাপাশি আজকে বরগুনার লঞ্চও থাকতেছে, ভান্ডারিয়ার লঞ্চও রয়েছে। ভান্ডারিয়ার লঞ্চ আজকে আগে ভাগে আসছে, আগের ট্রিপে আসছিল 11টা 18-তে। ভান্ডারিয়ার লঞ্চ দেখা যাচ্ছে প্লেজ এখন। তো আজকে যদি ঝালকাঠির সুন্দরবন 12-র বদলে সুন্দরবন 10 প্লেস করতো তাহলে বেশ ভালোই হতো, কারণ আজকে যাত্রী চাপ অনেক হবে।
ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 8, আর বরিশাল থেকে ছেড়ে আসবে সুন্দরবন 16, পারাবত 18 ও প্রিন্স আওলাদ 10। আর আজকে নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ 1, নন্দীবাজারের উদ্দেশ্যে মর্নিং সান 5 যাবে। তো নন্দীবাজার রুটের হিসাবটা বুঝলাম না, হিসাব অনুযায়ী তো আজকে তরঙ্গ 1-এর ট্রিপ, কিন্তু গতকালই তরঙ্গ 1 গেছে। আর আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে পূবালী 7, পূবালী 7। এই লঞ্চটা আজকে সন্ধ্যা 7টায় যাবে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। তো যারা ভান্ডারে যেতে চান 7টার মধ্যে চলে আসবেন। বাইরে থাকবে শিকারপুর ঘাট ধরবে কিনা জানি না, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, শরীয়তপুর, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া, তার পাশাপাশি চাঁদপুর ঘাট ধরবে। শৌলা মুলাদের উদ্দেশ্যে রয়েছে অভিযান 7, সরি অভিযান 5-এর বদলে আলারফ 7। আর মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি 4। শৌলা হিলদা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9টা 45 মিনিট ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7 বিকেল 5টায়। তো আজকে যাত্রী চাপ হবে, সেই কারণে অথই 1 পেলে যাচ্ছে, অথই বদলে যাবে আজকে গোসেরহাট শাহরুখ 2। তো আজকে পূবালী 1-এর ট্রিপে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই 1, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1। তো আজকে টিপু 13 না দিয়ে টিপু 14 দিলে ভালো হতো। যাই হোক, বরগুনা থেকে পূবালী 1 বিকেল 4টায় ছেড়ে আসবে। টিপু 13 আছে প্রথম ট্রিপ বেতুয়ার উদ্দেশ্যে 7টা 45 মিনিট ছাড়বে। আর দ্বিতীয় ট্রিপে রয়েছে ফারহান 5 বেতুয়ার উদ্দেশ্যে 8টা 20 মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 11, কর্ণফুলী 13। আজকে কর্ণফুলী 12 যাবে ইলিশার উদ্দেশ্যে, রাত 10:30টায় ছেড়ে যাবে। আর রাত 11টা ইলিশার উদ্দেশ্যে থাকবে আসা যাওয়া 2। ও আজকে রাত 10:30টায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে স্বর্ণদ্বীপ প্লাস। তো আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 3 4, প্রথম দিকে ফারহান 3 5:30টায়, দ্বিতীয় দিকে রয়েছে ফারহান 4 6টার পর। হাতিয়া থেকে সেটা আসবে তাসরিফ 2। ফতুল্লা দিঘির পার, ফতুল্লা ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5। এই লঞ্চটি নিমদিও ঘাট ধরবে, তার পাশাপাশি চাঁদপুর ঘাট ধরবে। সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাই থেকে ছেড়ে আসবে ইগল 8 অথবা 5, খেয়াল নেই। গাছিগাল, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, রাঙ্গাবালি, পাঙ্গাসিয়া, বক্সি, চরমতা যাবে পূবালী 9, 6টা 40 মিনিট ছাড়বে। দুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহন উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 7, 7টা 10 মিনিটে ছাড়বে।
দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এখনও কোনো লঞ্চ প্লেজ আসে নাই। আর জামাল 9 যাবে, জামাল 9 ব্যানার লাগানো রয়েছে। জামাল 9 সম্ভবত চাঁদপুর গেছে, তো চাঁদপুর থেকে সেই প্লেস করবে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। 7টা 15 মিনিট ছাড়বে। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9, কর্ণফুলী 9 হিসাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে 8টা 45 মিনিট ছাড়বে। আজকে অথই একের টিপ নিয়ে ঘোষেরহাট যাবে শাহরুখ 2, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। শাহরুখ 2 কিন্তু অনেক বড় একটি লঞ্চ। আর ইয়াদ 0 এটা আজকে একেবারে মানানসই না, আজকে সব রুটে এত পরিমাণ যাত্রী চাপ হবে, তো হিসাবে ইয়াদ 7কে দেওয়া মোটেও ঠিক হয়নি। ইয়াদ 1 দিলেও পারতো তারা। না, কেউ পরে হচ্ছে লং রুট, এটা এই রুটে অনেক যাত্রী হয়, ছোটো লঞ্চ থাকলে যাত্রী কম হয়। আজকে কাঠপট্টি থেকে অনেকটা দেরি করে আসলো বন্ধন 8 লঞ্চটি, 1 ঘন্টা 40 মিনিট লাগছে। আজকে ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায় আল ওয়ালিদ 4 রয়েছে, আর দুপুর 12:30টায় রয়েছে যুবরাজ 7 ইলিশের উদ্দেশ্যে, আর 11টা 45 মিনিটে রয়েছে ফারহান 9। বিকাল 4টা থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের লঞ্চ। আর সন্ধ্যা 6টা তো হাতিয়া লঞ্চ রয়েছে। আর রাত 10টা 30 মিনিটে ইলিশের উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী 12, রাত 11টা থাকবে আসা যাওয়া 2 ইলিশের উদ্দেশ্যে। আর চাঁদপুরের উদ্দেশ্যে 11টা রয়েছে ইমাম হাসান 5, ইমাম হাসান 5 ছেড়ে আসবে সন্ধ্যা 6টায়। আর 11টা 45 মিনিটে রয়েছে ইমাম হাসান 2, ইমাম হাসান 2 আবার রাত 11টা 10 মিনিটে ছেড়ে আসবে। দুপুর 12:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ময়ূর 10, ময়ূর 10 আবার ছেড়ে আসবে রাত 12:30টায়। দুপুর 1:30টায় থাকবে ময়ূর 7, দুপুর 2:30টায় থাকবে ইগল 4, দুপুর 3:30টায় আলবোরাক অথবা রফ টপ কোম্পানির লঞ্চ, মানে রফ টপ যে কোনো একটি থাকতে পারে, যেহেতু যাত্রী চাপ হবে আজকে। আর বিকাল 4:30টায় ইগল 3, বিকাল 5:30 সোনারতরী 3, সন্ধ্যা 6টা 30 মিনিটে ইগল 7 থাকতে পারে বা বোগদাদিয়া সিরিজ একটি লঞ্চ থাকবে। আর 7টা 45 মিনিটে সোনারতরী 4 থাকবে। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন।